হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগত। আমরা সবাই জানি আমাদের রান্নাঘরের সবচেয়ে বিতর্কিত বিষয়গুলোর একটি হলো পাম তেল বা palm oil. কেউ বলেন এটা বিষ, কেউ বলেন এটা সস্তা বলে খারাপ। কিন্তু আসল সত্যিটা কি? ICMR অর্থাৎ Indian Council of Medical Research সম্প্রতি তাদের নতুন নির্দেশিকা প্রকাশ করেছে, আর সেখানে পাম তেল নিয়ে যা বলা হয়েছে তা আপনার এতদিনকার সব ধারণাই বদলে দিতে চলেছে। আজ আমরা জানব পাম তেল কি সত্যিই খারাপ, নাকি এর অনেক ভালো দিকও আছে যা আমরা জানতাম না। চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। প্রথমেই প্রশ্ন আসে, পাম তেল কেন এত বিতর্কের মুখে? এর প্রধান কারণগুলো কি কি? প্রথমত, এতে স্যাচুরেটেড ফ্যাট বা সম্পৃক্ত চর্বির পরিমাণ অন্যান্য তেলের তুলনায় একটু বেশি। আর আমরা জেনে এসেছি এতদিন স্যাচুরেটেড ফ্যাট হৃদরোগের ঝুঁকি বাড়ায়। নেক্সট, palm oil উৎপাদনের জন্য ব্যাপক হারে বনাঞ্চল ধ্বংস করা হয়, যা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। আর তৃতীয়ত, কম দামের কারণে এটি প্রক্রিয়াজাত খাবারে ব্যাপক ব্যবহার হয়, তাই মানুষ একে সস্তা বলে খারাপ হিসাবেই দেখে। কিন্তু ICMR অর্থাৎ ভারতের সর্বোচ্চ চিকিৎসা গবেষণা সংস্থা তাদের dietary guidelines for Indians two thousand twenty ফোরে পাম অয়েলকে নিয়ে সম্পূর্ণ ভিন্ন এক তথ্য দিয়েছে। তারা বলছে পাম তেলকে একেবারে না করে দেওয়া ঠিক নয়, বরং কিছু নির্দিষ্ট ক্ষেত্রে পাম তেল স্বাস্থ্যের জন্য উপকারীও হতে পারে। আসুন দেখে নিই ICMR পাম তেলের কোন দিকগুলোকে তুলে ধরেছে। নাম্বার ওয়ান, পাম তেল হলো মনো আনস্যাচুরেটেড ফ্যাট বা মুফার উৎস। অবাক হচ্ছেন? হ্যাঁ, ICMR পাম তেলকে চীনাবাদাম, তিল বা এমনকি অলিভ অয়েলের মতো মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের একটি ভালো উৎস হিসাবে চিহ্নিত করেছে। এই মুফা হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। দ্বিতীয়ত, কোলেস্টেরল কমানোর ক্ষমতা রাখে পাম তেল। পাম তেলে রয়েছে টোকোট্রাইএনল এবং টোকোফেরল নামক বিশেষ ধরনের ভিটামিন ই। ICMR বলছে এই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টগুলো রক্তে খারাপ কোলেস্টেরল বা এলডিএল এর মাত্রা কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। তৃতীয়ত, ভারসাম্যপূর্ণ ফ্যাটি অ্যাসিড প্রোফাইল আছে পাম অয়েলে। পাম তেলে প্রায় পঞ্চাশ শতাংশ স্যাচুরেটেড, চল্লিশ শতাংশ মনো আনস্যাচুরেটেড এবং দশ শতাংশ পলি আনস্যাচুরেটেড ফ্যাট থাকে। এই ভারসাম্য সঠিক পরিমাণে গ্রহণ করলে ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়াতে এবং খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে সাহায্য করতে পারে।
চতুর্থত, palm oil সম্পূর্ণ কোলেস্টেরল মুক্ত। মনে রাখবেন, যে কোনো উদ্ভিজ তেলেই কোনো কোলেস্টেরল থাকে না, পাম তেলও এর ব্যতিক্রম নয়। কোলেস্টেরল শুধুমাত্র প্রাণীজ খাবার থেকে আসে। এবং শেষমেশ palm oil অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। বিশেষ করে অপরিশোধিত লাল পাম তেল বা রেড palm oil ক্যারোটিনয়েড, যা ভিটামিন এ এর উৎস, এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরের কোষকে অক্সিডেটিভ ড্যামেজ থেকে রক্ষা করে, যদিও পরিশোধিত তেলে এর পরিমাণ কিছুটা হলেও কমে যায়। তাহলে কি পাম তেল অন্যান্য তেলের চেয়ে সেরা? ICMR কিন্তু এটা বলছে না। তাদের মূল বার্তা হলো, কোনো একটি তেলই সেরা নয়। তারা সবসময় বিভিন্ন তেলের মিশ্র ব্যবহারের ওপর জোর দেয়। অর্থাৎ আপনার রান্নাঘরে সর্ষের তেল, সয়াবিন তেল, সূর্যমুখীর তেল এবং হ্যাঁ, পাম তেলও থাকতে পারে। এর কারণ হলো প্রতিটি তেলের নিজস্ব ফ্যাটি অ্যাসিড প্রোফাইল ও পুষ্টিগুণ আছে। বিভিন্ন তেলের মিশ্রণে আমরা সব ধরনের প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড সঠিক অনুপাতে পেতে পারি। ICMR এর গুরুত্বপূর্ণ পরামর্শ, যে কোনো তেলই হোক না কেন পরিমিত ব্যবহার খুব জরুরি। আমাদের প্রতিদিনের ক্যালোরির মাত্র তিরিশ শতাংশ ফ্যাট থেকে আসা উচিত এবং স্যাচুরেটেড ফ্যাট এর মধ্যে দশ পার্সেন্টের বেশি হওয়া উচিত নয়। ICMR এর এই রিপোর্ট পাম তেল নিয়ে আমাদের অনেক প্রচলিত ধারণা ভেঙে দিচ্ছে। কি কি ভুল ধারণা নিয়ে আমরা চলতাম? প্রথমত, সব স্যাচুরেটেড ফ্যাটই খারাপ, কিন্তু বাস্তব সত্য পাম তেলে থাকা পামিটিক অ্যাসিড সহ বিভিন্ন স্যাচুরেটেড ফ্যাটের প্রভাব সব ক্ষেত্রে একরকম হয় না। পরিমিত পরিমাণে গ্রহণ করলে এর উপকারী দিকও থাকতে পারে। দ্বিতীয় ভুল ধারণা, পাম তেল মানেই অস্বাস্থ্যকর, কিন্তু বাস্তব সত্য হচ্ছে অপরিশোধিত পাম তেল পুষ্টিগুণে সমৃদ্ধ। এমনকি পরিশোধিত পাম তেলও যদি পরিমিত এবং সঠিকভাবে ব্যবহার করা হয় তবে এটি মোটেই বিষ নয়। সমস্যা হলো প্রক্রিয়াজাত খাবারে এর অতিরিক্ত ব্যবহার এবং একই তেল বারবার গরম করে ব্যবহার করা, এটা স্বাস্থ্যের জন্য হানিকারক। তাহলে পাম তেলকে কিভাবে আপনার ডায়েটে যুক্ত করবেন, কখন ব্যবহার করবেন, চলুন জেনে নিই। যদি আপনি অপরিশোধিত লাল পাম তেল ব্যবহার করেন তবে তা স্যালাদে বা হালকা রান্নায় ব্যবহার করতে পারেন এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ পেতে। ডাল বা সবজি রান্নায় অন্যান্য তেলের পাশাপাশি পাম তেলও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই পরিমিত পরিমাণে। ডিপ ফ্রাইয়ের জন্য পাম তেল তুলনামূলকভাবে স্থিতিশীল, কিন্তু অবশ্যই একই তেল বারবার ব্যবহার করা থেকে বিরত থাকুন। কোন কোন ক্ষেত্রে পাম অয়েলকে নিয়ে সতর্ক হবেন? যেসব প্রক্রিয়াজাত খাবারে ভেজিটেবল অয়েল বা palm oil লেখা থাকে সেগুলো থেকে সাবধান, কারণ এতে তেলের পরিমাণ অনেক বেশি থাকে এবং অনেক সময় নিম্নমানের তেল ব্যবহার করা হয়। দ্বিতীয়ত, একই পাম তেল বারবার গরম করে ভাজার কাজে ব্যবহার করলে তাতে ট্রান্সফ্যাট তৈরি হয়, যা মারাত্মক ক্ষতিকর। তো বন্ধুরা, ICMR এর এই নতুন গাইডলাইন আমাদের শিখিয়ে দিচ্ছে যে কোনো খাদ্যদ্রব্যকেই একতরফাভাবে ভালো বা খারাপ বলা ঠিক নয়। পাম তেল যদি পরিমিত পরিমাণে সঠিকভাবে এবং অন্যান্য তেলের সাথে মিশিয়ে ব্যবহার করা যায় তবে এটি আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তো নয়ই, বরং উপকারী হতে পারে। তাই বুদ্ধিমানের কাজ হলো সবসময় লেবেল চেক করা, পরিমিত পরিমাণে খাওয়া এবং খাদ্যাভ্যাসে বৈচিত্র্য আনা, আর অবশ্যই তার সঙ্গে আপনার জীবনযাত্রার মানকে উন্নত করা। আপনি যদি ভেবে থাকেন ভালো খাবার খেয়ে আর অস্বাস্থ্যকর জীবনযাপন মেনটেন করবেন, তাহলে কখনোই আপনি সুস্থ হতে পারবেন না। তাই সব কিছুর সঙ্গে একটা সূত্র আপনাদের মাথায় রেখেই চলতে হবে, যেটা আমরা ছোটোবেলায় লাইফ সায়েন্স বইয়েতে পড়েছিলাম: সুষম পুষ্টিকর আহার এবং নিয়মিত শরীরচর্চা, এই দুটোই আপনার লাইফস্টাইলের প্রধান পার্ট। তাই আপনার লাইফস্টাইলকে ঠিক করার জন্য প্রধানত এই দুটো পার্টকে ঠিক করুন, আর তার সঙ্গে দেখুন পর্যাপ্ত মাত্রায় জল পান করছেন কিনা, পর্যাপ্ত ঘুম হচ্ছে কিনা এবং সঠিক সঙ্গে মেলামেশা করছেন কিনা। এই সব কিছু আপনার লাইফস্টাইলের ওপর প্রভাব ফেলে। আমি Rudra Shee, professional wellness coach. বিগত পনেরো বছর ধরে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে কী করে সুস্থ থাকতে হয় সেটা শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? আপনি কি চাইছেন আপনার পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন করতে? আপনি কি চাইছেন আপনার পার্সোনাল ক্যালোরি ম্যানেজ ডায়েট তৈরি করতে? তাহলে অবশ্যই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন আর অফলাইনে। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন, তবে অবশ্যই একটা লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাম তেল নিয়ে আপনার কি মতামত তা কমেন্টে জানাতে পারেন, আমি আপনার মতামত শুনতে আগ্রহী। পরের ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।